শাকিবের পাশে দাঁড়ালেন বুবলী-আফরান নিশো। ঈদে শাকিব খানের বরবাদ সিনেমা মুক্তি নিয়ে নানা জল্পনা-কল্পনার সৃষ্টি হয়েছে। গতকাল সোমবার সিনেমাটি প্রদর্শনীর জন্য চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে জমা পড়ে। বেশ কিছু দৃশ্যে ভায়োলেন্সে আপত্তি জানিয়ে প্রদর্শনী শেষে সিনেমায় কিছু সংশোধনী দিয়েছে বোর্ড। দেওয়া হয়েছে কিছু অবজারভেশন, যা প্রকাশ্যে আসতেই আপত্তি জানিয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলী থেকে শুরু করে আফরান নিশো সিয়ামরা। এবারের ঈদে তাদের প্রত্যেকেরই একটি করে সিনেমা মুক্তি পাচ্ছে। তবুও বরবাদ নিয়ে শাকিব খানের পাশেই দাঁড়াতে দেখা গেল বুবলী নিশোদের। শবনম বুবলী ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে লিখেছেন, একটি সিনেমা তৈরির পেছনে অনেক স্বপ্ন থাকে, থাকে প্রযোজক, নির্মাতা, শিল্পী, কলাকুশলীদের অক্লান্ত পরিশ্রম। সেই স্বপ্ন পূরণ হয় এবং সবার পরিশ্রম সার্থক হয় যখন বড় পর্দায় একটু একটু করে বহুদিন ধরে একরাশ আশা নিয়ে তৈরি করা সিনেমাটা সবাই দেখতে পায়। আমরা ঈদের সিনেমা জংলি যেমন দর্শকদের দেখাতে চাই, তেমনি বরবাদ, দাগি, জিন ৩, চক্করসহ ঈদের মুক্তির অপেক্ষায় থাকা সব সিনেমা চাই দর্শক দেখতে পাক। আশা করছি বরবাদ সিনেমা নিয়ে সকল জটিলতার সুন্দর সমাধান হবে এবং যেভাবে বরবাদ টিম তাদের সিনেমাটি সবাইকে দেখাতে চেয়েছে সেভাবেই দেখতে পাব গু। অভিনেতা আফরান নিশো ফেসবুক স্টোরিতে লিখেছেন, মেঘ দেখে কেউ করিসনে ভয়, আড়ালে তার সূর্য হাসে। বাধা হবে যত তীব্র সংকল্প ততই হোক দি। সকল বাধা পেরিয়ে বরবাদ আসুক সামনে। আশা রাখি মন্নে। সবশেষ নিজের সিনেমার নাম টেনে এনে এই অভিনেতা লেখেন, শুভ কামনায় আমি দাগি। বরবাদকে বন্দি না করে মুক্তি দিন। এছাড়াও গত ২-৩ মার্চ রোববার সিয়াম আহমেদ এ বিষয়ে একটি পোস্ট দিয়েছেন, যেখানে তিনি লিখেছেন, একজন অভিনেতা হিসেবে আমি জানি এক একটা সিনেমার পেছনে কত মানুষের স্বপ্ন লুকোনো থাকে। আমাদের মৃতপ্রায় ইন্ডাস্ট্রিতে আমরা চেষ্টা করছি যে যার জায়গা থেকে কন্ট্রিবিউট করার, কিন্তু এসবের মাঝে যদি সিনেমা আটকে দেয়ার গুঞ্জন কানে আসে তাহলে খুব হতাশ লাগে, তীব্র রাগ হয়। একটা সিনেমা আটকে দেয়া মানে কতগুলো স্বপ্নকে দাফন করে দেয়া। বরবাদ আমরা সিনেমা হলে দেখতে চাই। এই ঈদে দর্শক জংলি, বরবাদ, দাগি, চক্কর, জিন ৩ দেখতে সিনেমা হলে ভিড় করুক। সিদ্ধান্ত নিতে যারা বসে আছেন তাদের কাছে আমার একটাই দাবি, হয় সব সিনেমা মুক্তি দিন, না হলে কোনটাই দেয়ার দরকার নেই। চলচ্চিত্রের কফিনে শেষ পেরেক ঠুকে দিন ঘ। বাবা ছেলের ভালোবাসার কোনো সীমা নেই, বুবলি। প্রতিযোগিতা নয়, রাজত্ব করি, শাকিব খান। অন্যদিকে ২-৫ মার্চ মঙ্গলবার তমা মির্জা লিখেছেন, কি যে বলেন বুঝি না। সোশ্যাল মিডিয়াতে আমরা যে পরিমাণ ভায়োলেন্স দেখি প্রতিদিন, এর থেকে বেশি একটা মুভিতে কি আর দেখাবে? আমরা চাই বরবাদ সিনেমা হলে আসুক। ঈদুল ফিতরকে সামনে রেখে পুরোদমে চলছিল শাকিব খানের বরবাদ সিনেমার প্রচার প্রচারণা। এরই মধ্যে মোশন পোস্টার থেকে শুরু করে প্রকাশ পেয়েছে চরিত্রের লুক, এমনকি টিজার গানও মুক্তি পেয়েছে। কিন্তু হঠাৎই সিনেমাটির মুক্তি নিয়ে তৈরি হয় অনিশ্চয়তা।
এদিকে দেশের বিভিন্ন গণমাধ্যম সংবাদ প্রকাশ করে, ঈদে আসছে না বরবাদ। বরং শাকিব খানের আরেকটি সিনেমা অন্তরাত্মা মুক্তি পেতে পারে এবারের ঈদে। খোঁজ নিয়ে জানা যায়, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অনুমতিপত্র পেলে তবে সিনেমাটি জমা দিতে পারবেন সার্টিফিকেশন বোর্ডে। কিন্তু সেই নথিপ্রাপ্তিতে দেরি হওয়ায় বরবাদ মুক্তিতে তৈরি হয় অনিশ্চয়তা। এই সিনেমায় শাকিব খানের সঙ্গে জুটি বেঁধেছেন কলকাতার ইধিকা পাল। এখানে আরও অভিনয় করেছেন মামুনুর রশীদ, যিশু সেনগুপ্ত, মিশা সেনগুপ্ত, শহীদুজ্জামান সেলিম, ফজলুর রহমান বাবু, ইন্তেখাব দিনার প্রমুখ।